হাতের মেসেজও হবে, এটা এটা মাথায় এবং ঘাড়ে, ঠিক আছে, পিঠে এবং পায়ে, হ্যাঁ, সব সব জায়গাতেই মেসেজ হয়, পায়ের গোড়ালিতে সব জায়গায় মেসেজ হবে।
আচ্ছা, ওকে, পায়ে, পায়ের গোড়ালিতে। আচ্ছা, এই ম্যাসেজটা যখন স্টার্ট শুরু হয়ে যাবে তখন এই চেয়ারটা কিন্তু একটু রিল্যাক্স মোডে, চেয়ারটা কিন্তু এখন একটু সরে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, রিল্যাক্স মোডে চলে যাবে।
ওয়াও,
এই দেখেন, পুরো পুরো তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে চলে যাবে। পিঠে হচ্ছে রুলারের মেসেজ হবে এবং পায়ে, হাতে হাতে এবং থাইতে হচ্ছে আপনার হাওয়ার মাধ্যমে পুশ করবে। মনিটর আছে, এলইডি মনিটর, যেটা দিয়ে আপনি এখান থেকে সব কিছু কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা, তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা আপনাদেরকে চমৎকার কিছু চেয়ার দেখাবো যেগুলো হচ্ছে full body massage chair. তো এই ধরনের চেয়ারগুলো এখন বাংলাদেশে খুবই ভালো চলে, কারণ আমরা আসলে নিত্য প্রয়োজনীয় কাজের জন্য অনেক ব্যস্ত থাকতে হয়, তো এই জন্য অনেক প্রেশার যায়। তো সেক্ষেত্রে রিল্যাক্সের জন্য এই ধরনের চেয়ারের বিকল্প নেই। তো এগুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে Asian Sky Shop, Dhaka Bashundhara সিটিতে। কিভাবে ইউজ হয় আমরা আজকে ফুল ভিডিওতে দেখিয়ে দিব, আর আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আমাদের সাথে আজকে রয়েছে শ্যামল ভাই। ভাইয়া কেমন আছেন?
জি ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া আজকে ফুল বডি ম্যাসাজ চেয়ার দেখাবেন বলছিলেন।
জি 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 জি
আচ্ছা, দুটো মডেল আমাদের সামনে অলরেডি রাখা আছে।
জি, অনেকে আছে কম্পেয়ার করে দেখে নিতে চায়, একটা মডেল দেখলে তো হয় না, লাইভ রেখে রেখেছি শোরুমে, যে কোনো কাস্টমার এসে দেখে যেটা ভালো লাগে নিতে পারবে।
আচ্ছা,
আমাদের কাছে আমরা হোম সার্ভিসের ব্যবস্থা আছে, জাস্ট এসে দেখে পছন্দ হলো যেটা অর্ডার করে গেল, আমরা বাসা ডেলিভারি দিয়ে দেবো। জি জি জি
ডেলিভারি নিতে পারবেন। আচ্ছা, ওকে, তো চমৎকার। আমরা এই প্রোডাক্টটা প্রথমে একটু দেখাই। হ্যাঁ, কি কি ফাংশন আছে একটু বলে দিবেন আমাদের।
জি, এটা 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 হচ্ছে আপনার একটার ভিতরেই সব কিছু হবে, পুরো বডিতেই আপনার পা থেকে মাথা পর্যন্ত, হ্যাঁ, সব কিছুই ম্যাসেজ হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটা আপনার যে পায়ের রান আছে, সে রানের থাইয়ের জন্য, থাইয়ের ভিতরে ব্যবহার করতে পারবেন।
থাইয়ের ভেতরে, থাইয়ের ভেতরে আপনারা দিয়ে দিন।
জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা কি মেসেজ হবে না হিটও আছে?
এটা মেসেজ হবে, মেসেজ হবে এবং এটাতে মনিটরটা মনিটর আছে, এলইডি মনিটর, যেটা দিয়ে আপনি এখান থেকে সব কিছু মনি ই করতে পারবেন, যে কন্ট্রোল করতে পারবেন, যে অফ অন আছে সব কিছু এখানে লেগে ছেলে লেগ আলাদা আলাদা অপশনও করতে পারবেন, এবং চান যদি চান পুরোটো পুরো বডি একসাথে সেটাও হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেসেজ, আচ্ছা, কন্ট্রোল করতে পারবেন। আচ্ছা
এবং এটার যে স্পিডটা আছে, স্পিড কমানো বাড়ানো যাবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
এবং এটা এটা মুভ করবে, এটা চাইলে একদম পুরো নিচে নিচে চলে যাবে।
আচ্ছা, একজনকে আমরা একটু দিয়ে একটু দেখাই দিই। ভাই আপনি একটু বসেন, আমরা একটু দেখাই দিই যে আসলে এটা কিভাবে কাজ করে।
জি জি,
এবং আপনারা হচ্ছে দিন শেষে যারা অফিস করে বাসায় যান, দিন শেষে এটা যখন আপনি দশ পনেরো মিনিট করবেন বা বিশ মিনিট করবেন, আপনার কিন্তু খুবই রিল্যাক্স লাগবে। এই যে থাইয়ের এটা আমরা থাইয়ে এভাবে লাগাই নেবেন। যদি আপনার থাই প্রয়োজন হয়, থাই প্রয়োজন না হলে আপনার লাগানোর দরকার নেই। হ্যাঁ, আচ্ছা, এই যে হাতগুলো ভেতরে দিয়ে দিবেন। ওকে, তারপরে হ্যাঁ,
এইভাবে এই হাতের হাতের মেসেজ চাইলে হাতের মেসেজও হবে, এটা এটা মাথায় এবং ঘাড়ে, ঠিক আছে, পিঠে এবং পায়ে, হ্যাঁ, সব সব জায়গাতেই মেসেজ হয়, পায়ের গোড়ালিতে সব জায়গায় মেসেজ হবে।
আচ্ছা, ওকে, পায়ে, পায়ের গোড়ালিতে। আচ্ছা, ওকে। তো আমরা দেখাই এই ম্যাসেজটা যখন স্টার্ট শুরু হয়ে যাবে তখন এই চেয়ারটা কিন্তু একটু রিল্যাক্স মোডে, দেখেন চেয়ারটা কিন্তু এখন একটু সরে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, রিল্যাক্স মোডে চলে যাবে।
ওয়াও,
এই দেখেন, পুরো পুরো তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে চলে যাবে।
ম্যাসাজ চেয়ারটা কিন্তু দেখেন এখন পুরো শুয়ে গেছে। হ্যাঁ,
জি, এখানে যে ব্যবহার করবে সে চাইলে এখান থেকে মনিটরিং করতে পারবে, স্পিডটা বাড়াতে কমাতে পারবে, ঠিক আছে, সব কিছু করতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এই দেখেন এখানে যে হচ্ছে একদম আপনার এখানেই মুভ করবে, পুরো বডিতে মুভ করবে এবং এর পায়ের থেকে শুরু করে
আচ্ছা, এটা অলরেডি স্টার্ট হয়েছে। হ্যাঁ, আমরা যদি দেখাই, এটা কিন্তু এই যে আপনার প্রথমে কিন্তু মাথা করে দিচ্ছে।
এই যে দেখেন,
আচ্ছা, আপনার চাইলে কিন্তু এখানে হাত থেকে আপনারা কন্ট্রোল করতে পারবেন। হ্যাঁ, এই যে এই পাশে। আচ্ছা, ওকে, এই যে পাটা দেখেন, আপনার যদি পায়ে কিন্তু একটা মেসেজ হচ্ছে।
এই দেখেন এখানে পায়ে এবং সব জায়গাতে এই যে, এবং চাইলে এটাকে মুভ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
যদি কেউ হাইট তো সবার হাইট তো একরকম থাকে না, কেউ যদি চায় হ্যাঁ এটা এই উপর নিচে এটা মুভ করা যাবে, ঠিক আছে।
একরকম না, এটা উপরে নিচে মুভ করা যাবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি
আপনার এখানে এই পাশে হচ্ছে হাতটা মেসেজ হচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে ইয়ার কোশনের মতো, এটা হাওয়ার মাধ্যমে মেসেজ করবে আপনার, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
জি, এবং পিঠে হচ্ছে রুলারের মেসেজ হবে এবং পায়ে হাতে হাতে এবং থাইতে হচ্ছে আপনার হাওয়ার মাধ্যমে পুশ করবে আর কি, হাওয়া দিয়ে মেসেজটা করবে।
আর পুশ করবে,
এই দেখেন, এই যে এখান দেখেন হাওয়া দিয়ে চাপ দিচ্ছে, ঠিক আছে।
মানে চমৎকার জিনিস। আচ্ছা আচ্ছা, এই যে এটা কিন্তু হাওয়া দিয়ে এসে একটা চাপ দিচ্ছে।
জি, চাপ দিচ্ছে, জি
হ্যাঁ, মানে আপনার সেক্ষেত্রে এখানে পায়ের গোড়ালির এখানে মাংসপেশিতে কিন্তু সবারই ব্যথা হয়, এই ব্যথাটা কিন্তু খুব ভালো একটা কাজ করবে।
জি জি জি
হ্যাঁ, যারা একটু প্রেশার নিয়ে কাজ করেন তাদের কিন্তু
জি। অনেকের আছে ব্লাড উচ্চ রক্তচাপ থাকে, ঘুম হয় না, জাস্ট এটা শুয়ে তিরিশ মিনিটের ভিতরে এটা শুয়ে রিল্যাক্স করলে মেশিন অন করে অটোমেটিক এখানে ঘুম চলে আসবে।
আচ্ছা, আর স্পেসিফিক কোনো যদি ধরেন আমার কোনো অংশ যদি আমি শুধু পায়েরটা নিব, ওইগুলো বাদ দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলাদা আলাদা। ধরেন এখানে বসছেন, বসার পরে দেখা গেল আপনি এখানে সব কিছু মনিটর করা যায়, হ্যাঁ মনিটর করা যায়, এখানে অনেকগুলো অপশন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি চান পায়েরটা শুধু পায়েরটা করবেন সেক্ষেত্রে করতে পারবেন।
আচ্ছা,
যদি দেখা গেল না আমি শুধু হাতেরটা করবেন, জি জি জি, ওইভাবে ওইভাবে নির্দিষ্ট একটা স্থানে করবেন সেভাবে করতে পারবেন।
শুধু হাতেরটা বা আপনার শুধু লেগ বা আপনার যদি ঘাড়েরটা করতে চান, মানে স্পেসিফিক কোনো জায়গায় করতে চাইলে আপনারা সেটাও কিন্তু করতে পারবেন।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, চমৎকার। ওকে, তো দর্শক এটা হচ্ছে আমরা দেখালাম। আচ্ছা, এখন এটা আবার তাইলে আমরা যদি এখন আমার ইমার্জেন্সি স্টপ করার প্রয়োজন হয়, আমরা জাস্ট হচ্ছে
জি জি, এখানে জাস্ট এখানে জাস্ট যে এই অপশনে যাও, যে অফ হয়ে যায়, জি জি, আগে থেকে চলে আসবে।
আচ্ছা স্টপে করে দিলে দেখেন এটা আমি একটু দেখাই, এটা আবার আগের জায়গায় চলে আসবে। এটা একটু আপনারা দেখেন, এটা কিন্তু খুবই আসলে স্মুথ, আগের জায়গায় আসলে আপনাকে নিয়ে যাচ্ছে দেখেন।
জি জি, এই একটা মডেল হয়। আবার এটা ছাড়াও আরেকটা মডেল হয়, এখানে যে মডেলটা দেওয়া আছে, ঠিক আছে, সেই মডেলটা দেখেন।
আচ্ছা, ওকে, এটা আর এটার মধ্যে ভাই পার্থক্যটা কি?
হ্যাঁ, এগুলো ফাংশনে অনেকগুলো বা পার্থক্য, হ্যাঁ ফাংশনে পার্থক্য আছে, কোয়ালিটি সেম, কিন্তু এটা থেকে এটা আরও আপডেট, ঠিক আছে, আপডেট এবং একটু স্পেসটাও বেশি দেখা যাচ্ছে, স্পেসটাও বেশি এবং এটাতে আপনার রিলে কয়েক মুড বেশি, ঠিক আছে।
জাস্ট ফাংশনে পার্থক্য, বাট কোয়ালিটি মোটামুটি প্রায় সেম, আপডেট মডেল।
এটাতে একটা মুড আছে রিল্যাক্স মুড, হচ্ছে না, ওই রিল্যাক্স মুড দিয়ে অটোমেটিক, হ্যাঁ রিল্যাক্স মুডটা অ্যাড দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা রিল্যাক্স মানে এখানে এখানে স্পেশাল রিল্যাক্স মোডটা আছে।
এবং এটার যে রুলারটা আছে, ধরেন এই মেশিনটার রুলারটা হচ্ছে যে জায়গায় আছে ফিক্সড করা আছে রুলারটা, আর এটার রুলারটা হচ্ছে মুভ করবে, অর্থাৎ আপনার এখান থেকে এই রুলারটা মুভ হয়ে একদম এই পর্যন্ত মানে থাই পর্যন্ত চলে যাবে, আবার এটাকে উপরে উপরে চলে আসবে, রুলারটা মুভ করবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ফিক্সড করা, মুভ করবে। আচ্ছা আচ্ছা, ওকে, তো এটাও আপনারা চাইলে কিন্তু দেখতে পারেন।
জি জি, এখানে যে এলইডি ডিসপ্লে আছে, জাস্ট এখানে পুশ করলে এখান থেকে সব কিছু দেখা যাবে। এই যে মোডগুলো যে আছে, এখানে আপনি আলাদা আলাদা কি কি মোডে করতে চান, অর্থাৎ থাইতে করতে চান না ইসে করতে চান, পায়ে করতে চান না মাথায় করতে চান, এই যে পিঠের দেখেন, পিঠ থেকে যে রুলারটা আছে, রুলারটা যে যাবে এটা দেখা যাবে।
আচ্ছা, এটা কিন্তু এখানে ইন্ডিকেট করে দিচ্ছে,
হ্যাঁ, ইন্ডিকেট করা আছে এবং রুলারটা কোন কোন জায়গায় আপনার করতেছে সেটাও এখানে দেখা যাবে। এবং এটা সব আলাদা আলাদা ফাংশন দেওয়া আছে।
দেখা যাবে,
এখানে ধরুন অনেকের আছে যে না আমার পিঠের বেশি ই দরকার, মানে স্পিডটা বেশি দরকার, অনেকের আছে থাইতে স্পিড বেশি দরকার। এখানে প্রত্যেকটা স্পিডই আলাদা আলাদাভাবে আপনি এই সেট করে নিতে পারবেন।
সেট করে নিতে পারবেন। অথবা এখানেও কিন্তু কন্ট্রোলার দেওয়া আছে হাতের এখানে, এখানেও কিন্তু এই যে অলরেডি দেখেন এটা কিন্তু
জি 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 এবং হাতের এখানে কন্ট্রোলার দেওয়া আছে, এখান থেকে বাড়াতে কমাতে পারবেন, কন্ট্রোলার দেওয়া আছে। এই যে এই যে রুলারটা যে আছে এখানে, এই রুলারটা এভাবে মুভ করে নিচে চলে যাবে, ঠিক আছে।
মুভ করে নিচে চলে যাবে।
এবং যতটুকু অ্যাঙ্গেলে তিনশো ষাট ডিগ্রি পর্যন্ত অ্যাঙ্গেল হয়, যতটুকু অ্যাঙ্গেল আপনার দরকার হয় এই অ্যাঙ্গেল দিয়ে আপনি সেট করে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, খুব চমৎকার।
জি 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 প্রত্যেকটাই আপনি এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
এবং এগুলোর সাথে তো ওয়ারেন্টি আছে আপনাদের, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আপনারা পাবেন।
জি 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 সার্ভিস ওয়ারেন্টি পাবেন। জি,
আপনারা যারা নিতে চান বাংলাদেশের যে কোনো জায়গায় তো ডেলিভারি দেওয়া যাবে।
যে কোনো জায়গায় যে কোনো জায়গায় আমরা সার্ভিস দেবো। জাস্ট আপনাদের দেখতে চাইলে আমাদের শোরুমে এসে দেখে নিতে পারবে। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে Bashundhara City shopping mall, level one, block C, shop number আটান্ন, আটষট্টি, উনসত্তর নম্বর দোকান। এই দুটা মডেল দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
এই দুটা মডেলের ভিতরে ওই প্রোডাক্টটা হচ্ছে মানে এই কালো কালারের যে মডেলটা, সেটার প্রাইস হচ্ছে এক লাখ আশি হাজার টাকা।
আচ্ছা,
কি এক লাখ আশি হাজার টাকা।
এটা এক লক্ষ আশি হাজার টাকা,
কেউ যদি আপনার ভিডিও দেখে আসে তাহলে ডিসকাউন্ট করে রাখা যাবে এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
এক লাখ পঞ্চাশ লাস্ট রাখা যাবে।
জি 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 আর এটা হচ্ছে দুই লাখ বিশ হাজার টাকা আমাদের শোরুম প্রাইস।
হ্যাঁ, আচ্ছা,
কেউ আপনার ভিডিও দেখে আসলে এটা ডিসকাউন্ট করে রাখা যাবে এক লাখ আশি হাজার টাকা।
এক লাখ আশি হাজার টাকা এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন।
জি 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 জি
আচ্ছা, এবং এগুলো তো একটু বড় আইটেম, ঢাকার বাইরে ডেলিভারি।
জি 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 ঢাকার বাইরে যে কোনো জায়গায়, সারা বাংলাদেশ যে কোনো জায়গায় এসে দেখে গেল বা অনেক কাছে ভিডিও কল দেখা যায়, বা দেখা গেলো অনেক প্রবাসী আছে তাদের বাবা মার জন্য নিতে চায়। হ্যাঁ, আমাদের একটা ট্রাস্টের জায়গাতে আছি এবং সারা বাংলাদেশের মানুষ আমাদের এখান থেকে দেখে এসে দেখে নেয়। যদি কেউ প্রবাসীরা কেউ আসতে না পারে, ভয় পাওয়ার কিছু নেই, জাস্ট অ্যাড্রেস দিবে, অ্যাড্রেস অনুযায়ী আমাদের লোক গিয়ে দিয়ে পেমেন্ট চাইলে বাসা থেকে করে দিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, দেখে শুনে বুঝে আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই full body massage chair, এগুলো আসলে সবারই প্রয়োজন। বাসায় বৃদ্ধ বাবা মা যারা থাকে আপনারা চাইলে কিন্তু তাদেরকে একটা দিতে পারেন, কারণ এগুলো খুবই রিল্যাক্স। হ্যাঁ, এখন আর ওই যে হাতে টিপানো বা এরকম আসলে সম্ভব হয় না, তো এই মেশিনগুলো দিয়ে আসলে সবই পসিবল। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।